আজকে তোমাদের একটা নতুন কিছু দেখাবো। অ্যাকচুয়ালি যেটা আমি তোমাদের দেখাবো সেটা হলো, আমরা তো সবাই ট্রেনে জার্নি করি, কিন্তু জানো কি তোমরা এটা সবাই জানো যে ট্রেনের খাবারটা কিন্তু কতটা ভালো হয়। দাম বেশি কিন্তু ভালো হয় না। কিন্তু এখন একটা নতুন অপশন এসেছে যে আমরা ট্রেনে বসে Zomato থেকে খাবার অর্ডার করতে পারবো বাইরের হোটেলের। তো বাইরের হোটেলের খাবার অর্ডার করলে অবশ্যই ভালো হবে, মানে ট্রেনের থেকে ট্রেনের খাবার অতটা ভালো হয় না। তো আজকে আমি তোমাদের ট্রেনে বসে বাইরের খাবার অর্ডার করে দেখাবো। Zomato এসে ডেলিভারি দিয়ে যাবে, আর রিজার্ভেশন টিকিটেই হবে একমাত্র। আমি তোমাদের বলে দিই, তোমার পিএনআর নাম্বার যেটা হয় টিকিটে দেখবে একটা পিএনআর নাম্বার হয়, ওই নাম্বারটা দিয়ে তোমাকে বুক করতে হবে খাবার। বুক করলে একবারে তোমার সিটে এসে দিয়ে যাবে, তোমার বগিতে তোমার সিটে এসে দিয়ে যাবে। তো চলো প্রসেসটা করি এখন আমি। তো তোমাকে তার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হলো আমরা অর্ডার করব। তোমার আমরা Zomato অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা আমরা ওপেন করে দেবো। তো আমাদের Zomato দেখতে পাচ্ছ, Zomato ওপেন করবো এখান থেকে। তো তোমার নিরামিষ খাবার আমরা যদি এমনি অর্ডার করি তো ট্রেনে তোমার 160 টাকা 80 টাকা নিরামিষ খাবার এরকম হয়ে যায়, কিন্তু খাবারের কোয়ালিটি ওরকম থাকে না। তো আমি দেখি এবার বাইরে খাবার অর্ডার করে। তো তোমার আমি এখান থেকে তোমাকে এখানে সার্চ করতে হবে, ঠিক আছে? এখানে আমরা সার্চ করব ট্রেন, ট্রেন লিখলেই চলে আসবে। ট্রেন লিখলেই তোমার এখানে অপশন চলে আসবে সব। তো আমি সার্চ করে নিচ্ছি। তো তোমার অনেক টাইমে যখন ট্রেনে থাকবা তখন দেখবা এরকম একটা চলে আসবে ফুড অ্যান্ড ট্রেন, আর না হলে এখানে সার্চ করবা, ঠিক আছে? এটা লেখা এর উপর ক্লিক করবা। এর উপর ক্লিক করার পরে দেখবা এখানে একটা অপশন খুলবে, এই যে দেখো এখানে তো তোমার যে টিকিটের পিএনএর নাম্বারটা, পিএনআর নাম্বারটা, সেই নাম্বারটা তোমাদের এখানে দিতে হবে। তো আমার পিএনআর নাম্বার এটা তোমার নিচে দেখো, আমি একবার সার্চ করেছিলাম তো দেওয়া আছে, এই নম্বরে আমি একবার সার্চ দিব। পিএনআর নাম্বারে সার্চ দেওয়ার পর তোমরা দেখবা এখানে অনেক রকম মানে নাম চলে আসবে, ঠিক আছে? তারপরে দেখবা এখানে তোমার রুটে কোথায় কোথায় খাবার পাওয়া যাবে। তো আমার রুটে বর্তমানে আমি যাচ্ছি তোমার মালদা থেকে কলকাতা। আমার রুটে তোমার এটা শুধু দেখো বর্ধমানেই খাবারটা পাওয়া যাবে, বর্ধমান জংশন লেখা আছে 12টা 14-তে। তো আমাকে এটাতে ক্লিক করবো। তো আমি তো দেখো এখানে থালি বিরিয়ানি যা অর্ডার করবো সব পাওয়া যাবে। তো আমি এখানে থালি অর্ডার করবো, এখানে থালি লেখা আছে, থালির উপরে ক্লিক করবো। তারপরে দেখো এখানে তুমি কোথায় থেকে খাবার অর্ডার করবো দেখতে পাবো, এখানে লিস্ট দেখতে পাবো।
সেই তোমার মনে হবে যে এটা থালি। তুমি একবার এখানে ঢুকবা, এখানে ঢোকার পর দেখবা এখানে নিচে তোমার খাবার কি কি আইটেম থাকবে লিখে দেবে। এই যেমন দেখো, এটা 200 টাকার থালি, ঠিক আছে। দেখো কি কি থাকবে এখানে থালিতে, এখান থেকে তো তোমরা বুঝতে পারবে না। এখানে দেখো লেখা থালিতে কি কি থাকবে, এই যে ডাল, রাইস, পনির, এখানে যে লেখা থাকবে, এখানে তোমার কি কি আইটেম থাকবে থালিতে তাই দেখাবে। তো আমি একটা থালি চুজ করে নিই, তারপরে অর্ডার করছি। আমি তোমার এই থালিটা পছন্দ করলাম, দেখো 225 টাকা, বাঙালি ভেজ, ঠিক আছে, মহারাজা থালি। এই থালিটাই আমি অর্ডার করব। এখানে কি কি আইটেম পাবো এখানে দেখো সব লেখা থাকবে, ঠিক আছে, যত রকম খাওয়ার আইটেম থাকবে সেটা। তো আমি এখান থেকে অ্যাড, এখানে অ্যাড লেখা আছে, অ্যাডের উপর ক্লিক করে দেবো। অ্যাডের উপর ক্লিক করার পর তুমি যদি আরো কিছু এখান থেকে অর্ডার করতে চাও করবা, নাহলে এখান থেকে দেখো অ্যাড লেখা আছে, অ্যাডের উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর ওয়েট করবো আমরা। তারপরে এখানে দেখো ভিউ কার্ট লেখা আছে, এর উপর ক্লিক করবো। ভিউ কার্টের উপর ক্লিক করার পর দেখো এখানে আমাদের পুরো পেজ খুলে যাবে, ঠিক আছে। তারপরে আমরা ইচ্ছা করলে এখানে আমাদের কত টাকা দাম পড়বে কি পড়বে টোটাল দেখো। তারপর টোটাল দাম কত এখানে সম্পূর্ণ দেখতে পাবো। টোটাল দাম 15 টাকা জিএসটি, 19 টাকা জিএসটি দিয়ে 275 টাকা, ঠিক আছে, 275 টাকা। এখান থেকে যদি আমরা প্রোমো কোড অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই প্রোমো কোড, উপরে অ্যাপ্লাই প্রোমো কোডে এসে যদি ক্লিক করি, দেখি কিছু পাওয়া যায় কিনা প্রোমো কোডে। প্রথমবার তুমি অ্যাপটা ওপেন করলে প্রোমো কোড কিছু পাওয়া যাবে। এখানে 100 টাকা ছাড় সেভ হচ্ছে। এবার দেখা যাক আমার দাম কত হচ্ছে। দেখো টোটাল বিল হচ্ছে দেখো 166 টাকা, এটা আমার টোটাল বিল আসছে, ঠিক আছে, 1000 টাকা প্রোমো কোড অপশন দিয়ে। তো যাক, এগুলো আমরা করার পর এখান থেকে দেখো অ্যাড টু পেমেন্ট মেথড, এখানে আমরা ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা কি থেকে অ্যাড করতে চাই সেটা আমরা এখান থেকে অ্যাড করে দেবো। পেটিএম ইউজ করব।
এখান থেকে কোথায় থেকে অপশন সিলেক্ট করতে চাও, আমি ডাইরেক্ট তোমার ব্যাংকে ক্রেডিট কার্ডের পেমেন্ট মেথড সিলেক্ট করার পর মোবাইলে মেসেজ আসবে, নোটিফিকেশন করে দেবো। এবার দেখো আমার এখানে পুরো ডিটেলস, এখানে এবার আমার পুরো ডিটেলস দেখবা, ঠিক আছে? কি কি অর্ডার হয়েছে, মহারাজ থালি, ঠিক আছে, অন্নপূর্ণা হোটেল অ্যান্ড বিরিয়ানি। দেখো এখানে আমাদের ট্রেন পুরো চার্ট, নাম সব দেখিয়ে দিবে, মোবাইল নম্বর এখানে শো হবে। ব্যাস, এবার ডেলিভারি যখন আসবে তখন তোমাদের বাকিটা দেখাবো। তারপরে দেখো আমাদের এখানে অর্ডার চলে এসেছে। তো অর্ডারটা তোমরা দেখতে পাচ্ছ আমি ডেলিভারি বয়ের কাছ থেকে নিলাম। তারপরে তোমাদের এবার পুরো প্যাকেটটা খুলে দেখাবো, তারপরে খাওয়ার কোয়ালিটি কি সেটাও তোমাদের দেখাবো। ব্যাস, যদি সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবা, আর কোনো ইনফরমেশন থাকলে নিশ্চয়ই কমেন্ট করবা। তো এই যে খাবারের প্যাকেট থেকে বের করলাম, দেখতে পাচ্ছ এরকম প্যাকেট। প্যাকেটটা খুব সুন্দর ছিল, খারাপ ছিল না। এবার বলে দিই তোমাদের, ভাতেরটা অনেকটা কোয়ান্টিটি ছিল, যা দুজন মিলে খাওয়া যাবে, খারাপ না, ট্রেনের থেকে অনেক ভালো। কিন্তু ভাতের চালটা একটু মোটা। একটা স্যালাড ছিল, শসা, পাঁপড় ছিল, চাটনি ছিল, সোয়াবিনের তরকারি, ডাল, একটা এমনি সবজি তরকারি, তারপরে ছিল আলু ভাজা, করলা ভাজা, বেগনি, ঠিক আছে, একটা পনির তরকারি, আর তার সঙ্গে ছিল তোমার পায়েস আর একটা রসগোল্লা। তো এতগুলো আইটেম এই টাকাতে, মানে তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে যে যে টাকাতে আমরা অফার টফার লাগিয়ে যেই টাকাতে পেলাম, ট্রেনে যতই ভালো খাবার হোক না কেন জীবনে পাওয়া যেত না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই টাইপের ভালো ভালো ভিডিও যদি পেতে চাও তাহলে আমাদের সঙ্গে থাকবা, তাহলে এই ধরনের ভিডিও পাবা। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।